নমস্কার, সবাইকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। ডাব্লিউবিসিএস স্পেশাল আমাদের এই চ্যানেলটি এবং স্পেশালি ডাব্লিউবিসিএস এর জন্য বাংলা অপশনালের ক্লাস নিয়ে হাজির হই। অনেক দিন আমি তোমাদের জন্য ভিডিও আনিনি একটু কিছু ব্যক্তিগত কারণের জন্য, কিন্তু যেহেতু তোমরা সবাই জানো ডাব্লিউবিসিএস এর ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে এবং মার্চেই কিন্তু দু হাজার চব্বিশের পরীক্ষা হবে, এতদিনের এত অপেক্ষার অবসান, তাই আমরা কিন্তু অপশনালের জন্য একেবারে পিছু হেঁটে থাকবো না। আমাদের প্রিলিমসের যেহেতু একটু সময় রয়েছে হাতে, মার্চে পরীক্ষা হবে আশা করা যাচ্ছে, তার জন্য আমরা অ্যাটলিস্ট ডিসেম্বরটুকু, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ আমরা আশা করি শুধু প্রিলিমসের জন্য আমরা তৈরি করব। কিন্তু আমরা যারা ডাব্লিউবিসিএস অফিসার হতে চাই অপশনালটা একটা গুরুত্বপূর্ণ জায়গা অবশ্যই রেখে দেয়। তো আমার ক্লাসে তোমরা জানো ডাব্লিউবিসিএস এর বাংলা অপশনালের ক্লাস করানো হয় এবং ইউপিএসসির ক্লাসও তার পাশাপাশি চলে। তো আজকে যেটা আমরা আলোচনা করব, অনেকদিন বাদে যেহেতু এলাম তাই জন্য তোমাদের জন্য আমাদের পেড ব্যাচে যে নোট লেখানো হয় সেটা নিয়ে হাজির হচ্ছি। সব সময় তো যেহেতু আমি আলোচনার ক্লাসগুলো করাই, কিন্তু তোমরা বারবার আমাকে রিকোয়েস্ট করো যে কিভাবে একটা নোট লেখা যায়, কিভাবে একটা স্পেসিমেন নোট লেখা যায়। আমি এরকম অনেক নোটই তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু আবার যেহেতু প্রায় দু মাস বাদে আবার ফিরে আসা আমার এই চ্যানেলে, এবং আমি জানি তোমাদের পড়াশোনাটাও অনেক ঘাটতি এসেছে, আমার প্রচুর আমার মেসেজ এসছে আমার কাছে যে আমি যাতে আবার কন্টিনিউ করাই, আমি আবার অবশ্যই কন্টিনিউ করা একেবারে শুরু করে দিচ্ছি এবং বাংলা অপশনালের সাথে সাথে আমাদের জিএস পেপারসও কিন্তু কন্টিনিউ হবে। আজকে তোমরা বিষয়টা দেখতেই পাচ্ছ, আশাপূর্ণা দেবীর ব্যতিক্রমী উপন্যাস সম্পর্কে আলোচনা করা। এটা আমরা জানি যে আমাদের দুটো পেপার রয়েছে বাংলা অপশনালে, দুটো পেপারের মধ্যে কিন্তু দ্বিতীয় পত্র দ্বিতীয় পত্র এবং প্রথম পত্র দুটোই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। এবং আমরা জানি যে women and women and Bangla literature এই পার্টটা কিন্তু আমাদের প্রথম পত্রে রয়েছে, প্রথম পেপারে রয়েছে উমেন অ্যান্ড বাংলা লিটারেচার। সেখানে কিছু কিছু নারী সাহিত্যিকদের কথা বলা রয়েছে, সেগুলো আমাদের পড়তে হবে। তার মধ্যে আশাপূর্ণা দেবী অন্যতম। এবং যেহেতু শুধু তাদের নাম বলা রয়েছে, তাদের যে উপন্যাসিক সত্তা না কবি সত্তা না কথা সাহিত্যিক সত্তা এরকমভাবে আলাদা করে কিছু বলা নেই, তাই আমাদের কিন্তু তাদের সম্পর্কে সম্যক ধারণা রাখতে হবে, ঠিক আছে? তো সেরকমই একটা নোট নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি আশাপূর্ণা দেবী সম্পর্কে। আশাপূর্ণা দেবী সম্পর্কে আমরা একটা ওভারঅল আলোচনার ক্লাস করেছি, তার সম্পর্কে আমরা জেনেছি। আজকে একটা নোট তোমাদের সামনে হাজির করছি, আশা করি তোমাদের বুঝতে সুবিধা হবে যে কিভাবে আমরা বাংলা অপশনালে উত্তর লিখব, ঠিক আছে? যেহেতু অনেক প্রশ্নর সময় আমাদের থাকে না, তিন ঘন্টা হাতে সময় থাকে এবং প্রত্যেকটা প্রশ্ন আমাদের অ্যাটেম্প্ট করতে হয়, এবং কিভাবে আমরা যতই মার্কস থাকুক না কেন, ফর্টি মার্কস ফিফটি মার্কস যাই থাকুক না কেন, কিন্তু আমাদের যতটুকু প্রয়োজন ততটুকুই আমরা লিখবো। একটা নোটের স্পেসিমেন তোমরা দেখে নাও কিভাবে আমরা লিখবো। তাহলে এই প্রশ্ন হচ্ছে গিয়ে আশাপূর্ণা দেবীর ব্যতিক্রমী উপন্যাস সম্পর্কে আলোচনা করো। এটা একটি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার, সেটা আমরা সলভ করছি।
আশাপূর্ণা দেবীর সাহিত্য রচনার ধারাটিকে আলোচনার সুবিধার্থে চারটি পর্বে চিহ্নিত করা যেতে পারে। প্রথমত পর্ব উনিশশো বাইশ থেকে উনিশশো চল্লিশ পর্যন্ত, দ্বিতীয় পর্ব উনিশশো চল্লিশ থেকে উনিশশো ষাট, তৃতীয় পর্ব উনিশশো ষাট থেকে শেষ থেকে উনিশশো পঁচাত্তর পর্যন্ত এবং উনিশশো ছিয়াত্তর থেকে উনিশশো পঁচানব্বই পর্যন্ত চতুর্থ পর্ব বা শেষ পর্যায়। দেখো, প্রথমে কিন্তু আমরা ভূমিকার মধ্যেই আমরা কিন্তু একেবারে টু the point আনসারটা লিখছি। শুধুমাত্র আমার যেখানে এখানে আমার করণীয় শুধু তোমাদের সাথে নোটটা শুধুমাত্র রিডিং দিয়ে দেওয়া নয়, সেটা তোমরা পিডিএফ চাইলে আমি পিডিএফ প্রোভাইড করতে পারি, কিন্তু এই যে নোটটা তোমাদের সাথে শেয়ার করা, তার সব থেকে বড় উদ্দেশ্য হলো তোমরা কিভাবে কোনো কোয়েশ্চেনের আনসার এনকাউন্টার করবে, কিভাবে তোমরা আনসার লিখবে, সেটা কিন্তু আমাদের আসল মোটিভ, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে দেখতে পাচ্ছি যখন এ ধরনের প্রশ্ন আসবে, ফ্ল্যাট প্রশ্ন, কোনো কোটেশন বেসিস প্রশ্ন নয়, কোনো কারোর কোটেশন তুলে ধরা হলো না, এখানে শুধুমাত্র ডাইরেক্ট প্রশ্ন করা হয়েছে যে আশাপূর্ণা দেবীর ব্যতিক্রমী উপন্যাস সম্পর্কে আলোচনা করো। তার মানে আশাপূর্ণা দেবী সম্পর্কে আমাদের একটা সম্যক ধারণা রাখা দরকার এবং প্রশ্নের প্রথমেই, উত্তরের প্রথমেই কিন্তু আমরা একেবারেই টু the point answer দিচ্ছি। তার যে উপন্যাস বা ঔপন্যাসিক সত্তা সেটাকে আমরা আলোচনার সুবিধার্থে কয়েকটি পর্বে ভাগ করে নিচ্ছি। এভাবে তোমরা অবশ্যই লিখতে পারো এবং এইরকমভাবে লিখলে কি হয়, তোমাদের কিন্তু একটা সঠিক একটা সম্যক ধারণা তৈরি হয় তোমরা আনসারের কিভাবে লিখছো। এবং অবশ্যই তোমরা জানো যে আনসার শিটটাই হচ্ছে তোমাদের মানে কি বলবো একটা জায়গা যেটার সাথে তুমি তোমার যে খাতা দেখছেন তার সাথে তুমি তার যোগাযোগ স্থাপন করছো। সে যখন খাতাটা দেখছে, নিশ্চয়ই তিনি একজন প্রফেসর বা কোনো টিচার, তখন যে খাতাটা দেখছে তার মধ্যে তার তোমার লেখার মধ্য দিয়ে বুঝতে পারবে, তিনি বুঝতে পারবেন যে তুমি তার এই যে বিষয় সম্পর্কে কতটা অব্যাহত রয়েছো। এবার ব্যাপারটা হচ্ছে আমাদের এক্ষেত্রে প্রশ্ন, অনেকে প্রশ্ন করে যে আমরা কি ধরনের উত্তরটা লিখবো, আমরা কি শুধুমাত্র ইনফরমেটিভ লিখবো না রচনাত্মক না গঠনাত্মক এ ধরনের লিখবো। তো প্রশ্ন অনুযায়ী উত্তর হয়, ঠিক আছে? তো এখানে আমরা কি করছি, অবশ্যই সাহিত্যের ইতিহাসের যেই আমরা উত্তরগুলো এনকাউন্টার করব বা লিখবো, তখন কিন্তু আমরা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে একটু আলাদা রকম হয় উত্তরটা এবং প্রথম পত্রের ক্ষেত্রে কিন্তু একটু আলাদা হয়। তো যখন আমরা দ্বিতীয় পত্রের উত্তর লিখবো, আমি বলে দেবো যে দ্বিতীয় পত্রের জন্য কিভাবে উত্তর লিখতে হয়, কিন্তু প্রথম পত্রের ক্ষেত্রে যেহেতু আমরা বাংলা সাহিত্যের ইতিহাসে থেকে লিখছি, তো সেই রকমই কিন্তু উত্তর হবে। একেবারে ইনফরমেশনটাকে আমরা কিন্তু মাথায় রাখবো, অর্থাৎ তথ্য ভিত্তিক আলোচনা আমরা অবশ্যই করব। অবশ্যই রচনাত্মক আলোচনা, বিশ্লেষণাত্মক আলোচনা এবং গঠনমূলক আলোচনা তো থাকবেই, কিন্তু সবার আগে বাংলা সাহিত্যের ইতিহাসের ক্ষেত্রে যখন আমরা আলোচনা করব, তথ্য সমৃদ্ধ যেন আলোচনা হয়, তাই আমরা প্রথমেই কিন্তু চারটি পর্বে এটাকে ভাগ করে নিয়েছি। এবার আমরা একটুখানি কথা সাহিত্যের গুরুত্বপূর্ণ দুটি পর্যায়, ছোট গল্প, উপন্যাস, উভয় ক্ষেত্রে তার জনপ্রিয়তা প্রবল, এগুলো আমরা কিছু কিছু ছোট ছোট বিষয় কি পয়েন্ট আমরা আলোচনা করে এগাচ্ছি। এবং আমরা জানি যে আশাপূর্ণা দেবীকে আমরা ঔপন্যাসিক হিসাবে বাংলা সাহিত্য খুব ভালোভাবে চেনে এবং আমরা তার উপন্যাসের কয়েকটি সমান্তরাল বৈশিষ্ট্য, এবার যেহেতু প্রশ্নটা দেখো, প্রশ্নটা হচ্ছে ব্যতিক্রমী উপন্যাস। তাহলে অর্থাৎ আমাদের কিন্তু ব্যতিক্রমী উপন্যাস মানে তার যে অন্য ধারার উপন্যাস সেটা নিয়ে আলোচনা করতে বলা হয়েছে, কিন্তু তার মানে এ নয় যে আমরা কিন্তু মানে অবশ্যই অন্য ধারার উপন্যাসটা নিয়ে আলোচনা করব, কিন্তু তার আগে তিনি কি ধরনের লেখা লেখেন সেটা কিন্তু আমাদের একটু বলে দিতে হবে, ঠিক আছে? তাহলে আশাপূর্ণা দেবীর আমরা উপন্যাসের সামগ্রিক একটা বৈশিষ্ট্য তোমাদের সাথে এখানে শেয়ার করছি। সামগ্রিক একটা বৈশিষ্ট্য আমরা কিন্তু দেখতে পাচ্ছি। প্রথমেই আমরা দেখব যে আশাপূর্ণা দেবীর উপন্যাসগুলিতে বেশিরভাগ ক্ষেত্রে একান্নবর্তী পরিবার রয়েছে। তাহলে এখানে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে কি, দেখো এখানে উপন্যাসের নামগুলো দেখতে পাচ্ছ যে এখানে কিছু কিছু বললাম যে তথ্য সমৃদ্ধ আলোচনা করতে হবে, এবং উপন্যাসের নামগুলোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি মিত্তির বাড়ি, উত্তরলিপি, তিন ছন্দ, মুখর রাত্রি এবং বিখ্যাত তার ট্রিলজি, এটা প্রথম প্রতিশ্রুতি, ঠিক আছে? এই বিষয়গুলো বা সুবর্ণলতা বকুল কথা, এই যে এই পার্টটা আমরা কিন্তু তথ্য সমৃদ্ধ আলোচনা করছি, ঠিক আছে? তাহলে প্রথম উপন্যাসগুলোর মধ্যে কি বৈশিষ্ট্য হিসেবে আমরা দেখছি, যেহেতু আমাদের ব্যতিক্রমী উপন্যাস আলোচনা করার কথা বলা হচ্ছে, তাই আমরা তার যে গতানুগতিক উপন্যাসের বৈশিষ্ট্য সেটা আমরা আলোচনা করে নিচ্ছি, বোঝাতে পারলাম? আচ্ছা, তারপরে হচ্ছে কি আশাপূর্ণা দেবীর সব উপন্যাসেই বাঙালি ঘরের কাহিনী রয়েছে, পুরনো পুরনো দিনের গৃহস্থ পরিবারের কাহিনী বা অন্দরমহলের কথা বলা রয়েছে, এটা তার গতানুগতিক ধারার উপন্যাসের কথা বলা হচ্ছে। আচ্ছা, তার প্রাথমিক বৈশিষ্ট্য হিসেবে যেটা বলা যেতে পারে সেটা হচ্ছে কি অতি সাধারণ ঘরের অতি সামান্য উপকরণ নিয়ে কাহিনীর সূচনা হয়, কিন্তু বিশ্বজোড়া রাজনৈতিক ও অর্থনৈতিক পালাবদলের জোরে অচিরেই তা হয়ে ওঠে সমকালীন সময়ের গভীর ইতিকথা। তাহলে এটা একটা বৈশিষ্ট্য হয়ে গেল। এরপর যদি আমরা দেখতে পাই সেটা হচ্ছে নিরপেক্ষ মনোভঙ্গি ও স্বচ্ছ দৃষ্টিকোণের কথা, নারী স্বাধীনতার কথা এখানে আসলেও কখনোই একপেশে বিচারকের ভূমিকা তিনি পালন করেন না, তাই বেশিরভাগ নারী চরিত্রই নায়কের তুলনায় অনেক বেশি উজ্জ্বল ও দীপ্ত, ঠিক আছে? এবার আমরা চলে আসবো আসল জায়গায়, সেটা হচ্ছে গিয়ে ব্যতিক্রমী উপন্যাস কোনগুলো। তাহলে আশাপূর্ণা দেবীর লেখায় কয়েকটি উপন্যাসের কাহিনী এবং বিষয় ভাবনা ব্যতিক্রমী। তাহলে আমরা আগে উপন্যাসের বৈশিষ্ট্যগুলো দেখলাম যে গতানুগতিক ক্ষেত্রে আশাপূর্ণা দেবী কি ধরনের উপন্যাস লেখেন, এবং যেহেতু প্রশ্ন হচ্ছে কি ব্যতিক্রমী উপন্যাস, তারপরে আমরা ব্যতিক্রমী উপন্যাসে চলে যাব যে কি কি ব্যতিক্রমী উপন্যাস লিখেছেন। যেমন ধরো বহিরঙ্গ উপন্যাস, এই উপন্যাসটা একটি ব্যতিক্রমী উপন্যাস। কেন? কারণ তার যে ভাবনা, তার যে আহ বৈষয়িক চিন্তা বলো, তার যে প্যাটার্ন, সেখান থেকে তিনি বেরিয়ে এসে, তার কমফোর্ট জোন থেকে তিনি বেরিয়ে এসে যে লেখাগুলি তিনি লিখছেন, সেরকমই হচ্ছে কি যেমন বহিরঙ্গ উপন্যাস, সেখানে নায়ক অরবিন্দের বহুজন হিতায় সারা জীবন কেটে যায়, আত্মচিন্তায় বিষয়টি সেখানে বাহুল্যবোধে পরিত্যক্ত হয়। চারপাশের অন্য সকলের হিংসা কুটিল প্রশ্নের মাঝে প্রতিদিন বন্ধুপত্নী বিধবার নমিতার ক্ষণিকের নীরব সঙ্গই তার একমাত্র প্রাপ্তি। এখানে সমাজ স্বীকৃত সম্পর্ককেই শেষ কথা বলে ভাবা হয়নি। এতদিন ধরে আশাপূর্ণা দেবী যেহেতু তিনি একজন নারী এবং নারীর মনস্তত্ত্ব সম্পর্কে তার যে ধারণা সেটা কিন্তু আমরা এখানে, বা সমাজ সম্পর্কে তার যে ধারণা সেটা কিন্তু আমরা এই বহিরঙ্গ উপন্যাসে এসে একটু অনন্যতার সাথে কিন্তু সেটা আমরা দেখতে পাই। বা আমরা লঘু ত্রিপদী সুক্তি সাগর ইত্যাদি উপন্যাস আমরা দেখতে পারি। আমরা কিন্তু যখনই এই ধরনের আলোচনা করব তখন কিন্তু বিষয় নিয়ে আলোচনা করার থেকে বেশি চরিত্রগত দিকটা আলোচনা করলে বেটার হয়, ঠিক আছে? কারণ বিষয়টা নিয়ে একটু আমরা অনেক মানে লেখার জায়গা তো থাকে না, একটু জিস্ট করে লিখতে হয়, কিন্তু উপন্যাসের চরিত্রগুলো সম্পর্কে আমরা যদি একটু সম্যক ধারণা দিতে পারি আমাদের নোটের মধ্যে, তাহলে কিন্তু লেখাটা একটু প্রাণবন্ত হয়, ঠিক আছে? মোটামুটি এই বিষয়গুলো তোমরা দেখে নাও যে কিভাবে আমরা লিখছি। নায়িকা সুরভির পুরুষ সঙ্গী নির্বাচন, এই যে এই ধরনের বিষয়, চরিত্রগত বিষয়গুলো কিন্তু আমাদের মাথায় রেখে এগোতে হবে, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো উত্তরলিপি উপন্যাসের কথা আমি এখানে কিন্তু বলেছি, জীবন স্বাদ উপন্যাসের কথা কিন্তু আমরা বলেছি। আচ্ছা, এ তোমরা একটু ভালো করে দেখে নিও, আমি পিডিএফটা চেষ্টা করবো প্রোভাইড করে দেওয়ার, তা না হলেও তোমরা একটুখানি লিখে নেওয়ার চেষ্টা করো স্ক্রিনশট নিয়ে বা পজ করে করে, আমি তো একটু সময় দিচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? আমি আরেকবার ভিডিওটা শেষে একবার প্রত্যেকটা পেজ তোমাদেরকে ভালো করে দেখার সুযোগ দেবো। আচ্ছা, তারপরে দেখো উপন্যাস কাহিনীর কথা বলা রয়েছে, উপন্যাসের তোমার উন্মোচন উপন্যাসের কথা বলা রয়েছে। তো আমরা যখনই কোনো উপন্যাস বেছে নেব তার একটু একটু বিষয় নিয়ে যাব। একটা উপন্যাস নিয়েই আমি মানে যেহেতু ব্যতিক্রমী উপন্যাসের কথা বলা হচ্ছে, তার ব্যতিক্রম ধর্মী যে উপন্যাসগুলো রয়েছে তার কিন্তু একটা উপন্যাস বা দুটো উপন্যাসের কাহিনী বয়ান করতে শুরু করলাম, চরিত্রগত বিশ্লেষণ করতে শুরু করলাম, তা কিন্তু এখানে পসিবল নয়। কেননা এটা সাহিত্যের ইতিহাসের প্রশ্ন, বাংলা সাহিত্যের ইতিহাসের প্রশ্নের জন্য আমাদের কিন্তু জিস্ট করতে হবে, যতটা পরিমাণে সংক্ষিপ্ত আকারে করা পসিবল সেটা কিন্তু আমাদের করতে হবে, এবং তথ্য সমৃদ্ধ রচনা হবে। বারবার বলছি, বাংলা সাহিত্যের ইতিহাসের ক্ষেত্রে সবসময় তথ্য নির্ভর রচনা হবে, তথ্য সমৃদ্ধ রচনা হবে, খুব বেশি আবিলতার জায়গা কিন্তু এখানে নেই। আচ্ছা, তারপরে আমরা চলে যাব হচ্ছে গিয়ে, আমরা মোটামুটি চারটে পাঁচটা উপন্যাস সম্পর্কে, কাহিনী সম্পর্কে, চরিত্র সম্পর্কে বিষয় দিয়ে দিলাম। এরপরে আমরা তার যে ব্যতিক্রমী উপন্যাসের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো আমরা চলে যাব। একেবারে শেষের দিকে আমরা লিখেছি, আশাপূর্ণা দেবীর গদ্যশৈলী, অলঙ্কার প্রয়োগ, কাহিনীর বৈচিত্র্য সব মিলিয়ে বলা যায় তার উপন্যাসের ব্যাপ্তি যতটা তার মধ্যে বিষয়ের বৈচিত্র্য ততটা। রচয়িতার সাহিত্য সম্ভারের তালিকা বৃদ্ধি পেলে সচরাচর বিষয় বৈচিত্র্যের দিকটি সেভাবে দেখা যায় না। অনেক সময় চরিত্র কথন, কাহিনীর বুনন একই রকম চর্বিত চর্বণে রূপান্তরিত হয়, কিন্তু এখানেই আশাপূর্ণা দেবী স্বতন্ত্র, তাই তার ব্যতিক্রমধর্মী উপন্যাসগুলির আবেদনও সুদূর প্রসারী। তাহলে আমরা বুঝতে পারছি যা যেহেতু আশাপূর্ণা দেবী প্রচুর উপন্যাস লিখেছেন, তার মধ্যে গতানুগতিকতার একটা ধারা অবশ্যই চলে এসেছে, কিন্তু তা সত্ত্বেও তার যে ব্যতিক্রমী যে দৃষ্টিভঙ্গিগুলো রয়েছে, যে দিকগুলো রয়েছে, সেটাও কিন্তু আমরা অস্বীকার করতে পারি না। তাহলে আমরা কিন্তু উপন্যাস এই লেখাটার কিন্তু একেবারে শেষের দিকে দেখো খুব বেশি কিন্তু লেখা হয়নি, আমরা কিন্তু মোটামুটি তিন পৃষ্ঠার মধ্যে লেখা কমপ্লিট করছি, তিন থেকে চার পৃষ্ঠার বেশি কিন্তু লেখা যাবে না, হাতে সময়ও থাকবে না, অনেকগুলো প্রশ্ন উত্তর আমাদের করতে হবে। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। তাহলে আমরা আরেকবার দেখে নিচ্ছি কিভাবে আমরা প্রশ্ন উত্তর লিখবো। একেবারে একটা ভূমিকা যখন লিখবো একেবারে আমরা ডাইরেক্ট, তোমরা ভূমিকা তার আগে এক দু লাইনে দিতেই পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু প্রশ্ন অনুযায়ী উত্তর হবে। প্রশ্ন যেহেতু এখানে একদম ডাইরেক্ট প্রশ্ন, এখানে কোনো ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন দেওয়া নেই, তাই একেবারে আমরা প্রশ্ন অনুযায়ী উত্তর লিখেছি, টু the point answer লেখা শুরু করেছি, ঠিক আছে? কোনো ইনিয়ে বিনিয়ে অত্যাধিক বিষয় দিয়ে আমাদের ভারাক্রান্ত করার কোনো প্রয়োজনীয়তা নেই, ঠিক আছে। এবার আবার আমি বারবার বলছি তথ্য সমৃদ্ধ লেখা হবে, ভুল ভ্রান্তি যেন না থাকে। তোমরা যদি সাল তারিখ দেওয়ার চেষ্টা করো সেটা তোমরা দিতে পারো, কিন্তু তা সত্ত্বেও যেটা বলবো যেটা গুরুত্বপূর্ণ দিক সেটাই কিন্তু তোমরা দেবে, ঠিক আছে। আচ্ছা, এরপর যেটা আমি বলবো এইগুলোই আমাদের কিন্তু মোটামুটি মাথায় রাখতে হবে। আর একবার তোমরা দেখে নাও। তাহলে আমরা প্রথমে একটা ভূমিকা দেব, তারপরে আমরা বিষয় সম্পর্কে একটু আলোচনা করব, কারণ এখানে ব্যতিক্রমী উপন্যাস সম্পর্কে বলা রয়েছে, তা সত্ত্বেও আমরা তার গতানুগতিক উপন্যাসের একটু বৈশিষ্ট্য দেখে নেব। তারপরে আমরা চলে যাব মেন পয়েন্টে, ব্যতিক্রমী উপন্যাস সম্পর্কে আমরা চরিত্রগত বিষয় আমরা আলোচনা করছি এবং কিছু কিছু বিষয় কিন্তু আমরা ভাবনা, বয়ান, তার বিষয় বৈচিত্র্য সেগুলো আমরা কিন্তু আলোচনা করে করে এগোচ্ছি। আশা করি বোঝাতে পেরেছি এবং ছোট্ট ছোট্ট পরিসরের মধ্যেই আমরা লিখবো, টু the point answer লিখবো, ঠিক আছে। তাহলে একটা তোমাদের নোট শেয়ার করলাম, আশা করি তোমাদের সাহায্য হলো এবং আমি চেষ্টা করব যতটা পসিবল তোমাদের সাথে নোট শেয়ার করার। আর না হলে আমাদের তো অনলাইন পেড ব্যাচ তোমরা জয়েন করতেই পারো, সেখানে আমরা নোট লিখিয়ে দিই। আর অবশ্যই আমাদের অনলাইন পেড ব্যাচের জন্য nine zero three eight zero two zero three seven zero এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারো। আর এবারে আমরা কিন্তু কন্টিনিউয়াসলি ক্লাস নিয়ে হাজির হব। বাংলা অপশনালের সাথে সাথে ইতিহাস অপশনাল থাকবে, তার সাথে থাকবে জিএস পেপার। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নাও। আমরা কিন্তু এখন খুবই শিগগিরই একেবারে তাড়াতাড়ি প্রত্যেকটা টপিক ওয়াইজ ক্লাস আলোচনা করতে চলেছি, কারণ হাতে আমাদের বেশি দিন সময় নেই, ঠিক আছে। তাহলে দেখা হচ্ছে পরের ক্লাসে, চলো টাটা।